পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী শিক্ষক মাহফুজুর রহমান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ 29 এপ্রিল রবিবার বেলা 11টায় চট্টগ্রাম বাঁশখালী থানার অন্তর্গত পশ্চিম গুনাগরি নিজ গ্রামের বাড়িতে মাহফুজুর রহমান স্যারের নামাজে জানাজা সম্পন্ন হয়।
আঁই জাফনি ছাত্রলীগের দুই সন্তান আইস্যি, আঁই তের বাবুর পক্ষত্তুন আজিয়ার এই জানাজার মাঠত তের বাবুর পক্ষত্তুন মাহফুজ সাবল্লাই কিছু হইবার অনুরোধ গরিয়ুম এবং ও ক্ষমা চাইবার অনুরোধ গরিয়ুম।
এতে আঁরার ছোড আলত্তুন খুব আদর স্নেহ গরি সবসময় কথাবার্তা হইতো, সবসময় উৎসাহ রাখতো। তো অনরা বেগ্গুন এতাল্লাই দোয়া গরিবেন।
মানুষ জন্মগ্রহণ করলে মৃত্যুর স্বাদ নিতে হবে। মাস্টার মাহফুজ সাহেবের আজকে জানাজা সম্মান করে, উনি অত্যন্ত একজন সজ্জন ব্যক্তি ছিলেন। আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক, অনেকে হয়তো এটা জানেন না, আমার সাথে ছিলাম, উনি এখানে আমাকে বলছে, আমার খুব স্বপ্ন আমাকে দিয়ে দিয়েছে।
এবং সেই ছাত্র জীবনর মধ্যে অত্যন্ত মেধাবী ছাত্র আছিল। মানে তের আমলর মধ্যে, এই অঞ্চলর মধ্যে অত্যন্ত মেধাবী। মানে বলার মতো না, যেহেতু আঁই একসাথে লেখাপড়া করছিলাম, সুতরাং তের ব্রেন সম্বন্ধে আঁই কিছু জানতাম এবং আঁই কিছু বলতে।
আসসালামু আলাইকুম। আঁই সাওয়াছড়ি স্কুলর দুইবার সভাপতি আছিলাম। এই সুবাদে
রাজনীতি করতো আমার আব্বার সাথে ছিলেন। ওনার পথ চলায় রাজনীতি করতে গিয়ে বা কোনো কাজে করতে যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে, আমি আপনাদেরকে অনুরোধ করবো, বিশেষ করে ওনার পথ চলায় যদি কারো যদি কোনো কষ্ট দিয়ে থাকে, অনুরোধ করছি সবাই ওনাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেবেন। মাফ করে দিয়েছেন তো?
এই গুনওয়ারি গরনর পিছনে যে মাস্টার অল, মাস্টার কারিগর অল, মাস্টার ওহিদুর রহমান, মাস্টার আনোয়ারউদ্দিন, মাস্টার আহমদুর রহমান, মাস্টার আজিজ আহমদ, মাস্টার আজহার মিয়া, এবং মাস্টার সাবের আহমদ, এবং অসংখ্য মাস্টার, পরবর্তী পর্যায়ে মাস্টার মতিন, মাস্টার মাহবুব সব তারা আইস্যে।
মাস্টার মাহফুজ অসম্ভব ব্রেইন স্টুডেন্ট আছিল। হাজুর স্কুলত, কালীপুর স্কুলত 6 টু 10 পর্যন্ত পড়াইতে গুণগরি ফার্স্ট বয়।
এই হইতে সম্ভবত তেঁই ইয়ান 73 সালর নাকি জয়েন গইজ্জে, তার মনে হয়। এবং প্রায় আর 6 মাস আগে তেঁই রিটায়ারমেন্ট গিয়ে, আঁই তো 2010 সালত জুলাই গিয়ে, সেই মনে হয় জানুয়ারি নাকি ফেব্রুয়ারি গিয়ে।
জহির ইসলাম কাইসার, আঁই বাংলাদেশ রেলত আছি, আঁর ছোট ভাই আছে চট্টগ্রাম বন্দরত। আঁর বাফে যদি কেউ যদি মনত হষ্ট দিতা, অইলে আল্লাহ ওয়াস্তে না, তোমরা মাফ গরি দিবা।
পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয়ে 1973 সালে তিনি চাকরি জীবন শুরু করেন। উক্ত স্কুলে একাধারে তিনি 37 বছর কর্মরত ছিলেন। 1953 সালে 5 নং কালীপুর ইউনিয়নের পশ্চিম গুনাগরিতে জন্মগ্রহণ করেন মাহফুজুর রহমান। কালীপুর এজাহারুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক এবং বাঁশখালী ডিগ্রি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। মরহুমের নামাজে জানাজায় উপস্থিত হয়ে সঞ্চালনা করেন কালীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমিনুর রহমান চৌধুরী। এতে আরও উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী খোরশেদুল আলম খোরশেদ, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মৌলভী নূর হোসাইন, বাঁশখালীর সাবেক এমপি আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর বড় ছেলে জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর, ছোট ছেলে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, ডাক্তার ফারুক আহমদ সহ রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী, বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ প্রমুখ। এ সময় বক্তারা মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 71 বছর। তিনি দুই ছেলে, তিন মেয়ে সহ অসংখ্য ছাত্রছাত্রী, সহকর্মী ও গুণগ্রাহী রেখে যান।
মোহাম্মদ মাস্টার মাহফুজ আহমদের আল্লাহ জানাজার নামাজ আল্লাহ আদায় হইলাম। আল্লাহ জানাজার নামাজের।